আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা গুরুত্বপূর্ণ আরবি শব্দ যদি শিখতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করি। গরম, গরমের আরবি হচ্ছে হার। তাপমাত্রা আরবি হবে হারারা। বাতাস আরবি হচ্ছে হাওয়া। সূর্য শামস, চাঁদ হেলাল অথবা হিলাল, তারা নজুম অথবা নাজমা, আকাশ সামাহ, ক্ষমা করা সামাহ, সম্মান এহতেরাম, ক্ষতি হচ্ছে খাসারা। আবার গরম আরবি হচ্ছে হার, তাপমাত্রা হারারা, বাতাস হাওয়া, সূর্য শামস, চাঁদ হেলাল, তারা নজুম অথবা নাজমা, আকাশ সামাহ, ক্ষমা করা সামাহ, সম্মান এহতেরাম, ক্ষতি আরবি হবে খাসারা। তো আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।